অমুসলিমদের মুসলিমদের জন্য তাদের উপাসনালয় একটার জায়গায় পঞ্চাশটা মূর্তি বানালেও ইসলামের কোন বক্তব্য নাই তারা তাদের পূজা করবে আপত্তি নাই কিন্তু এই দেশে তো আমরা মুসলমান বাস করি আমরা কারা এদেশের বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান আমাদের ট্যাক্স আমাদের রেভিনিউ নিয়ে আমাদের কর নিয়ে মুসলিম সরকার রাস্তায় রাস্তায় পথে ঘাটে মূর্তি নির্মাণ করবে এটা তো হতে পারে না কোরআন হারাম করেছে রসুল্লাহ হারাম করেছেন আপনি যদি মুসলমান হন আমার কথার সাথে একমত হতে হবে দুনিয়ার সমস্ত আলেম একমত মুসলমানেরা মূর্তি বানাইতে পারবে না হারাম মাস্করজের নামে যা খুশি বানান না নবীকে জিজ্ঞেস করা হয়েছে নেমা বোয়স্তা কেন পৃথিবীতে আপনাকে পাঠানো হয়েছে এর জবাবে হুজুর বলেছেন বোয়স্তু লিকাসরিল আসাম এর অর্থ পৃথিবীতে মূর্তি ধ্বংস করার জন্য সুবহান কথা কা আল্লাহ পাক